প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, শীতকালে হাড্ডিসার যে শুকনা যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলোকে আপনারা কিভাবে মোটা তাজাকরণ করবেন সে বিষয়টা অবশ্যই আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। আর শীতকালে ছাগলের গ্রোথ অর্থাৎ ছাগলের হাড্ডিসার ছাগলগুলো মোটা তাজাকরণের ক্ষেত্রে আমরা কোন দানাদার খাদ্যগুলো খাওয়াই বা খাওয়ালে আপনাদের ছাগলগুলো 15 থেকে 20 দিনে মোটা তাজাকরণ হবে সেটি দেখার জন্য অবশ্যই A to Z আমাদের প্রতিবেদনটি দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমরা হাড্ডিসার ছাগলগুলোকে শীতকালে 15 থেকে 30 দিনে মোটা তাজাকরণের জন্য সর্বপ্রথম যে খাদ্যটি দিয়ে থাকি সেটি হচ্ছে ভুট্টার গুঁড়া। আপনারা অবশ্যই আপনাদের খামারের ছাগলগুলো শীতকালে প্রচুর পরিমাণে ভুট্টার গুঁড়া খাওয়াবেন, কারণ এটি হচ্ছে প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। এর সঙ্গে আপনারা অবশ্যই তাদেরকে মিক্সার খাওয়াবেন, অর্থাৎ মিক্সার বলতে বিভিন্ন যে দানাদার খাদ্যগুলো রয়েছে সেগুলোর মিক্সারে বাজারে বিভিন্ন ধরনের মিক্সার খাদ্য পাওয়া যায়, সেগুলো আপনার মধ্যে যে মিক্সার খাদ্যটি আপনার ছাগলগুলো খাবে সেই মিক্সার খাদ্যটি অবশ্যই আপনারা আপনাদের ছাগলগুলোকে খাওয়াবেন। অবশ্যই ভুট্টার গুঁড়ার সঙ্গে বা ভুট্টার আটার সঙ্গে অবশ্যই তাদেরকে মিক্সার খাওয়াবেন। আর এর সঙ্গে অবশ্যই আপনাদের যে খাদ্যটি দিতে হবে সেটি হচ্ছে মিড মোর ফিড, অর্থাৎ ACI কোম্পানির যে মিড মোর ফিডটি রয়েছে সেটি খাওয়াতে হবে। অনেকেই বলেন যে শীতকালে ছাগলকে বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা বলবো যে হাড্ডিসার যে ছাগলগুলো আপনি মোটা তাজাকরণ করতে চাবেন সেগুলোকে প্রচুর পরিমাণে খাদ্য দিতে হবে, কারণ শীতকালে ছাগল বা গরুর মোটা তাজাকরণের ক্ষেত্রে গ্রোথ কম হয়ে থাকে। আর সেজন্যই তাদেরকে যে খাদ্যটি বেশি পরিমাণে দিতে হবে সেটি হচ্ছে সরিষার খোল। অবশ্যই আপনারা সেই সরিষার খোলকে একদিন আগে অর্থাৎ বিগত রাতে তাদেরকে পানিতে ভিজিয়ে রাখবেন সেই খোলগুলো। পরের দিন সকালে সেই খোলগুলোকে যখন দেখবেন যে মিহি হয়ে যাবে তখন সেই খোলগুলোকে সেই দানাদার খাদ্যের সঙ্গে অবশ্যই মিক্সার করে আপনারা চাইলে শুকনাও খাওয়াতে পারেন, আবার যদি আপনারা চান যে আমরা সেগুলো পানির সঙ্গে ডাইলেশন করে খাওয়াবেন সেটিও আপনারা খাওয়াতে পারবেন। এবং এর সঙ্গে আপনাদের যে খাদ্য অর্থাৎ যে ওষুধটি দিতে হবে সেটি হচ্ছে যে আমরা ব্যবহার করে থাকি জিঙ্ক। আমরা বলবো যে প্রত্যেকটি ছাগলের খামারে শীতকালে অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে, কারণ জিঙ্ক খাওয়ার প্রয়োজন এই কারণে যে ছাগলের গ্রোথ বা ছাগলের সৌন্দর্য বৃদ্ধি এবং ছাগলের রুচিবোধ বৃদ্ধির ক্ষেত্রে জিঙ্কটি সর্বোচ্চ কাজ করে থাকে। আর আপনারা সেই জিঙ্ককে আপনাদের এই দানাদার খাদ্যের সঙ্গে কিভাবে খাওয়াবেন সেটিও আমরা দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতেছেন আমরা এবি জিঙ্ক আমরা একটি এসবি কোম্পানির একটি আমরা এই জিঙ্কটি নিয়েছি। মূলত আপনারা চাইলে আপনাদের পার্শ্ববর্তী যে বাজার রয়েছে সেখান থেকে ভালো মানের ভালো কোম্পানির বিভিন্ন ধরনের, যারা যে কোম্পানিতে বিশ্বস্ত সেই কোম্পানির জিঙ্ক আপনারা খাওয়াতে পারেন। আর জিঙ্কগুলো আমরা সেই দানাদার খাদ্যের সঙ্গে মিক্সার করে দিতেছি। আপনারা দেখুন যে তাদেরকে সেই মিক্সার করে দিলাম আমরা, এবং আমাদের যে অন্যান্য যে দানাদার খাদ্যগুলো রয়েছে সেগুলোর সঙ্গে সেটি কিন্তু মিক্সার হয়েছে। আর জিঙ্ক যখন আপনারা দানাদার খাদ্যের সঙ্গে শীতকালে দিবেন তখন কিন্তু খেতে চাবে প্রচুর পরিমাণে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের যে খামারে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোকে আমরা এই দানাদার খাদ্যটি এখন কিভাবে খাওয়াবো। আমরা কিন্তু মূলত আমাদের খামারের ছাগলগুলোকে পানির মাধ্যমে খাওয়াই, অর্থাৎ পানি ডাইলুশন করে বা মিক্সার করে আমরা খাওয়াই, বা এই খাদ্যই কিন্তু তারা বেশি অভ্যস্ত। আবার যদি আপনারা চান যে ভাই আমরা আমাদের খামারের ছাগলগুলোকে এই দানাদার খাদ্যগুলো শুকনা খাওয়াবো, জি ভাই আপনারা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। শুকনা খাওয়ালেও কিন্তু ছাগলের গ্রোথ হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু শুকনা যদি আপনারা খাওয়ান তাহলে তাদেরকে ফ্রেশ পানি আপনার আলাদাভাবে দিতে হবে। কিন্তু আমাদের খামারে যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলো কিন্তু মূলত দানাদার খাদ্যগুলোকে ভিজিয়ে দেওয়া হয় থাকে, অর্থাৎ পানির সঙ্গে ভিজিয়ে দেওয়া হয় থাকে। তাদেরকে দেখুন যে তাদের খাওয়ার চাহিদা, এই যে খাওয়ার চাহিদাটা বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে জিঙ্ক। আমরা কিন্তু অনেকেই শীতকালে আমাদের ছাগলের যে খামার রয়েছে তারা কিন্তু আমরা তাদেরগুলোকে জিঙ্ক খাওয়াই না। আমরা মনে করি যে শীতকালে ছাগল বা গরু যেটাই হোক না কেন তাদেরকে বেশি খাদ্যের কোনো প্রয়োজন নেই বা তাদেরকে ওষুধেরও কোনো প্রয়োজন নেই। কিন্তু ভাই আমি বলতে চাই যে আপনারা অবশ্যই মনে রাখবেন যে শীতকালে গরু বা ছাগলের গ্রোথ বৃদ্ধি করার জন্য আপনাদের অবশ্যই যেরকম পরিমাণে দানাদার খাদ্য খাওয়াতে হবে সে অনুরূপ পরিমাণে তাদেরকে জিঙ্ক বা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম বা ওষুধগুলো খাওয়াতে হবে। আর এভাবেই আমরা পরের দিন, অর্থাৎ আমরা একটি ভুল করি কি যে আমরা আজকে খাওয়ালাম বা 2 দিন আমরা দানাদার খাদ্য ভালো মানের খাওয়ালাম বা জিঙ্ক খাওয়ালাম, কিন্তু পরবর্তীতে আমরা খাওয়াতে চাই না, যার কারণে আমাদের খামারের ছাগলগুলোর গ্রোথ বা বৃদ্ধি পায় না। আর এজন্য আমরা আপনাদের বলি যদি যে আমরা প্রথম দিন যেভাবে খাওয়ালাম আমরা পরের দিনও কিন্তু সেই একই অনুপাতে খাওয়াচ্ছি। এভাবে এই অনুপাতটি আমাদের মূলত 5 দিন একই রকমের থাকে, আর 5 দিন পরে আমরা সেই অনুপাতটির মাত্রা বৃদ্ধি করে দিই। অর্থাৎ আপনি যদি 5 দিন যদি আপনাদের ছাগলগুলোকে দানাদার খাদ্য 1 কেজি করে দেন তাহলে পরবর্তীতে আপনি 1 পোয়া বা যদি আপনি চাইলে 100 গ্রাম বা 200 গ্রাম বা 250 গ্রাম বৃদ্ধি করতে হবে। অবশ্যই 5 দিন পর পর যখন আপনি দানাদার খাদ্যগুলো বৃদ্ধি করবেন তখন দেখবেন যে আপনার খামারের ছাগলগুলোর গ্রোথ দ্রুত গতিতে হবে। আর অবশ্যই আপনাদের খামারের ছাগলগুলোকে এই শীতকালে অবশ্যই জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটি জিনিস অবশ্যই খাওয়াবেন, তাহলে দেখবেন যে গ্রোথটি বৃদ্ধির ক্ষেত্রে সবচেয়ে বেশি সহায়ক হবে এগুলো। এর পাশাপাশি সরিষার খোল অবশ্যই খাওয়াবেন।
আমরা বারবার বলতেছি যে আপনার সরিষার খোল খাওয়ালে কি হবে, শরীর তাদের হিট থাকবে, কারণ ছাগল কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে কম, আর ছাগলের ঠান্ডা হওয়ার কারণে কিন্তু পিপিআর রোগে আক্রান্ত হয়। আর এই পিপিআর রোগে আক্রান্ত হওয়ার কারণে কিন্তু ছাগলগুলো সবচেয়ে বেশি পরিমাণে মৃত্যুবরণ করে। তাই আমরা বলবো যে আপনাদের খামারের ছাগলগুলো যদি আপনি 15 থেকে 30 দিনের মধ্যে মোটা তাজাকরণ করতে চান, তাহলে অবশ্যই এরকম করে দানাদার খাদ্যগুলো তাদেরকে খাওয়ার পাশাপাশি তাদের প্রয়োজনীয় যে ওষুধগুলো রয়েছে, অর্থাৎ জিঙ্ক বা ক্যালসিয়াম বা বিভিন্ন ধরনের যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই খাওয়াবেন এবং তাদেরকে অবশ্যই সরিষার খোলটি পর্যাপ্ত পরিমাণে প্রতিদিনে খাওয়াবেন, অর্থাৎ সকালে খাওয়াবেন। আমরা বারবার বলবো যে সরিষার খোলটি আপনারা সকালে খাওয়াবেন এ কারণেই যে সকালে খাওয়ালে তাহলে দেখবেন যে সারাদিন তার শরীরটি হিট থাকবে, রাতে তার সর্দি, পিপিআর রোগ, এই যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকেই কিন্তু আপনার খামারকে আপনি রক্ষা করতে পারবেন। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা একটি কথাই বলবো যে আপনি চাইলে আপনার খামারের যে ছাগলগুলো রয়েছে বা শুকনা ছাগল যদি মোটা তাজাকরণ করতে চান, তাহলে আমাদের এই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করেন, ইনশাআল্লাহ আপনার খামারের ছাগলটি দ্রুত গতিতে মোটা তাজাকরণ হবে। এক্ষেত্রে আপনি আপনার ছাগলগুলোতে প্রফিট অর্থাৎ দ্বিগুণ পরিমাণে প্রফিট লাভ করতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইলে আপনার ছাগলগুলোকে সুস্থ রাখতে পারবেন বা বিভিন্ন রোগ ব্যাধি থেকে আপনাদের ছাগলগুলোকে রক্ষা করতে পারবেন। তাই আমরা চাই যে আপনারা প্রতিনিয়ত আপনার ছাগলের খামারকে মানে যাতে সুস্থ থাকে সেজন্য অবশ্যই তাদের শীতে দানাদারের পরিমাণ বৃদ্ধি করবেন, তাদেরকে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো খাওয়াবেন, তাহলে আপনার খামারের ছাগলগুলো কোনো ধরনের সমস্যাগ্রস্ত হবে না এবং মোটা তাজাকরণও করতে পারবেন এবং ছাগলের প্রোডাকশন অর্থাৎ বাচ্চা উৎপাদনের হারও বৃদ্ধি পাবে। তাই আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের Rakib Agro YouTube চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।